তাকবীর স্লোগানে কিন্তু এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যান প্রকম্পিত হচ্ছে এবং পতাকার যে দৃশ্য দেখছি সেটা কিন্তু বিরল। ইতিহাসে এই প্রথম একটি স্বাধীন দেশের ভিতরে অন্য কোনো দেশের পতাকার প্রতি মানুষের এতটা ভালোবাসা সম্ভবত প্রকাশ পাচ্ছে।
ফিলিস্তিন, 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 ইহুদিবাদ, ইহুদিবাদ, জায়নবাদ, জায়নবাদ, ফিলিস্তিন, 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 লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, ফিলিস্তিন, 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 লিল্লাহ তাকবীর।
দর্শক, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান থেকে যদিও মার্চ ফর গাজা কর্মসূচি দুপুর দুইটার পরে শুরু হওয়ার কথা, এখনই কিন্তু একেবারে পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ আমরা দেখছি। আমরা দেখছি যে মঞ্চ কিন্তু পুরোপুরি প্রস্তুত সভাপতি সহ দাওয়াতি মেহমানদের জন্য, এবং একই সাথে পুরো মাঠ বিক্ষিপ্তভাবে মানুষ এসেই কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। যে পাঁচটা পয়েন্ট থেকে মার্চ ফর গাজা আর কর্মসূচি শুরু হওয়ার কথা, সেখান থেকে কিন্তু কিন্তু এখনও পর্যন্ত শুরু হয় নাই, তার আগে কিন্তু পুরো সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ। আমরা স্লোগান শুনলাম, যে স্লোগান কিন্তু মুখের শুধু স্লোগান নয়, মন থেকে দেওয়া স্লোগান, এবং পুরো পতাকায় ভরে গেছে এই মুহূর্তে দেখছি আমরা যে সোহরাওয়ার্দী উদ্যান।
আমাদের ভাইদের প্রতি।